হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Aliza Zaman Rituporna, welcome back to my another vlog. আজকে আমার সাজগোজ দেখে আপনারা হয়তো ডাউট করছেন যে আমার বিয়ে, যদিও আমার বিয়ে না, আজকে আমার ফ্রেন্ডের বিয়ে, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। সো আজকে গায়ে হলুদ, আমরা এখন ওইখানে যাব, তো এই জন্য রেডি হয়েছি। তো কেমন লাগছে সবাই একটু বলবেন আমাকে, হ্যাঁ আমাকে সুন্দর লাগছে কিনা। কেউ দেখে আবার মিন করতে পারে যে আমি বউ, বাট আমি বউ না। সো এখন যাচ্ছি আমরা, যাওয়ার পরে আমার ফ্রেন্ডকে দেখাবো অ্যান্ড ওর ওয়াইফকে দেখাবো। সো অনেক মজা মাস্তি হবে। তো আমার ব্লগটা দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে, সো সবাই সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যালো, আমরা ওয়েট করছি এখনো, বউ বর এসে পারে নাই, ওরা সব রেডি হচ্ছে আস্তে আস্তে। আমরা সবার আগে চলে আসছি, যেখানে আমি সবসময় লেট করি, আজকে আমি সবার আগে চলে এসেছি। ওই ভিতরে যাবো একটু পরে, সাজানো হয়ে গেছে ভিতরে।
এই যে বর।
আমি তো ভুলে গেছি।
এই আমার হাতেরটা ছিঁড়া যায়।
এই তোমারটা দাও তো জালিসা, নিলাম, কিছু মনে করবা?
না না, আমার তো অলরেডি ছিঁড়েই গেছে।
তোমার এটাও খুলে নি।
এই যে এখন বউয়ের এন্ট্রি হচ্ছে, বউ চলে এসেছে। যদিও হচ্ছে এরকম ছেলেরা করে যে ছেলেরা এন্ট্রি নেয়, বাট এখানে আমার ফ্রেন্ডের ওয়াইফ ওই এন্ট্রি নিয়েছে। ব্যাপারটা অনেক ইউনিক ছিল। সো ওরা আসছে। আর তো এখানে যে আমার ফ্রেন্ডের বোন, তারপরে কাজিন, ওরা সবাই ডান্স করছিল আর অনেক সুন্দর লাগছিল দেখতে। ওরা অনেকেই হচ্ছে অনেক সুন্দর ডান্স করে। সো আমরা এখানে বসে বসে ওদের ডান্স দেখছিলাম। তো এই যে এখন শুরু হয়ে গেছে আমার ডান্স। আমি যদিও ডান্স করতে চেয়েছিলাম না, বাট আমার ফ্রেন্ড ওরা সবাই, ফ্রেন্ডের বোনরাও বলছিল যে আপু তুমিও ডান্স করো, because ওরা সবাই জানে যে আমি সুন্দর ডান্স করতে পারি। তো আমার ফ্রেন্ডের বোনও বলছিল আপু তুমি যদি তোমার ফ্রেন্ডের বিয়েতেই না নাচো তাহলে কেমন হয়ে যায়। সো ওদের কথার জন্য আমি দুইটা গানই ডান্স করেছিলাম।
তারপরে যে আমার ফ্রেন্ডের গায়ে আমরা হলুদ টলুদ দিলাম, তারপরে ওর কাজিনরা আবার ডান্স শুরু করেছিল, তো সবাই নাচছিল। কাজিনদের ডান্স দেখতে দেখতে দেখি যে তার মধ্যে আমার ফ্রেন্ডও চলে এসেছে ডান্স করতে। আর ও যেহেতু নাচ আগে পরে করে নাই, তারপরে ট্রাই করেছে, ভালোই পেরেছিল। আমরা তো দেখে অনেক মজা নিচ্ছিলাম আর হাসছিলাম। এইখানে তো অনেক একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে যে আমার ফ্রেন্ড সাফাত, ওর বাবা ডান্স করছিল, ওদের কাজিন নাচ করছিল, তাদের সাথে উনিও ডান্স করছিল। অনেক অনেক ভালো মানুষ, তো আমরা দেখে মজা নিচ্ছিলাম। তারপরে যে আমি আবার লাস্টে আর একটা ডান্স করছিলাম, সবাই বলছিল ডান্স করতে, এই জন্য হচ্ছে পাবলিক ডিমান্ডে আবার একটা ডান্স করেছিলাম।
আর এই যে হচ্ছে আমার ফ্রেন্ডের রিলেটিভস, সে হচ্ছে সিঙ্গার, উনি অনেক সুন্দর গান করে, তো উনি গান করছিল, আমরা সবাই শুনছিলাম।
আমার বর, বলো বলো, আমাকে দেখে এত পছন্দ হয়েছে, সে লিটারালি আমার পিছে পিছে ঘুরতেছে। আমি যেখানে যেতেছি সেখানে। আমার বর চলে গেছে। আমি বলছি কি আমার এত পছন্দ হয়েছে যখন, তখন বাবা মার সাথে কথা বলবো। আমার বর খেলতে গেছে।
এই যে আমার হাজবেন্ড চলে এসেছে, পড়ে গেছে সে এখন। ওঠো বেবি, ওঠো বেবি, আসো আসো আসো, কাম কাম কাম, হাত ধরো, আমার হাত ধরো, রোমান্ট, ইয়েস। আহ আরে আমার বরের ধরে টানাটানি করতেছো কেন? আমার জামাইয়ের বন্ধু বান্ধব দেখি কারা আপনারা? আমার আমার জামাইয়ের বন্ধু বান্ধব। হাই হাই, যাও তুমি খেলে আসো বাবা, যাও। কি বলবা কিছু? অ্যাকচুয়ালি আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এটা অলমোস্ট থ্রি ইয়ার্স আগের ভিডিও, তো এটা একটু ইস্যুর কারণে আমি এখন আপলোড করলাম। যদি আগে আপলোড করা ছিল তো একটু ইস্যু হয়েছে, that's why এটা আবার নতুন করে আপলোড করলাম। আপনারা ভাইবেন না যে এটা এখনের ভিডিও বা এখন আবার আমি মেক করছি, এটা অনেক আগের ভিডিও। আর আমার ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে almost three three five years হয়ে গেছে। ওকে, সো আমার ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।